আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব একশো উনষাটটি পদে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, এ বিষয়ে আপনাদের যে সকল কোশ্চেন রয়েছে সেই সকল কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনাদের প্রথম যে কোশ্চেনটি হচ্ছে, এক, সাধারণ প্রার্থী কি আবেদন করতে পারবে কিনা? দুই, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক কিন্তু চাকরি দুই বছর হয়নি, তারা আবেদন করতে পারবে কিনা? তিন, শুধু স্নাতক পাস দিয়ে আবেদন করা যাবে কিনা? চার, আগে যারা আবেদন করেছেন তাদের আবেদন বাতিল হবে কিনা? পাঁচ, আবেদনের বয়সসীমা কত বছর? ছয়, ডিগ্রি পাস দিয়ে আবেদন করা যাবে কিনা বা degree pass plus masters pass দিয়ে আবেদন করা যাবে কিনা? এছাড়া আপনাদের আরও একটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে যে স্নাতক এবং স্নাতকোত্তর রয়েছে কিন্তু একটিতে তৃতীয় বিভাগ রয়েছে, সেটি আবেদন করা যাবে কিনা। আপনাদের প্রথম কোশ্চেনের যে অ্যান্সারটি, সাধারণ প্রার্থী আবেদন করতে পারবে কিনা। ভিউয়ার্স, আপনারা জানেন যে বিপিএসসি এর আগেও এই নিয়োগটি দিয়েছিল, পরবর্তীতে বিপিএসসি নিয়োগটি বাতিল করে এবং পুনরায় এবার নিয়োগ দেয় এবং এবার কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে এই পদটি শুধুমাত্র বিভাগীয় কোটায় পূরণযোগ্য স্থায়ী পদ, অর্থাৎ বিভাগীয় প্রার্থী ছাড়া সাধারণ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। আপনাদের দ্বিতীয় কোশ্চেনটি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কিন্তু চাকরি দুই বছর হয়নি, তারা কি আবেদন করতে পারবে কিনা। ভিউয়ার্স, বিপিএসসি কিন্তু এই বিষয়ে স্পষ্ট বলে দিয়েছে যে সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষক চাকরি দুই বছরের অভিজ্ঞতার বাধ্যবাধকতা নেই, অর্থাৎ দুই বছর না হলেও তারা আবেদন করতে পারবে। তিন নম্বর কোশ্চেনটি, শুধু স্নাতক পাস দিয়ে আবেদন করা যাবে কিনা। ভিউয়ার্স, বিপিএসসি কিন্তু স্পষ্টভাবে বলেছে যে যাদের চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি রয়েছে তাদেরকে স্নাতকোত্তর সমমান দিয়ে আবেদন করতে পারবে। চার, আগে যারা আবেদন করেছেন তাদের আবেদন কি বাতিল হবে? ভিউয়ার্স, আগে যারা আবেদন করেছেন তাদের আবেদন বাতিল হবে না, তারা ওই আবেদনে পুনরায় পরীক্ষা দিতে পারবেন। কিন্তু যারা বিভাগীয় প্রার্থী নয়, সাধারণ প্রার্থী হিসেবে আবেদন করেছেন তাদের আবেদন বাতিল হতে পারে। আবেদনের বয়সসীমা কত? ভিউয়ার্স, আবেদনের বয়সসীমা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ এর আগের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল কর্তৃপক্ষ এবং সেই নিয়োগের ডেট অনুযায়ী যাদের বয়স পঁয়তাল্লিশ বছর নিচে ছিল তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপরে আপনাদের কোশ্চেন, ডিগ্রি পাস করে মাস্টার্স করেছেন, এখন আবেদন করতে পারবেন কিনা। ভিউয়ার্স, এখানে কিন্তু কর্তৃপক্ষ বলেছে যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন।